আচ্ছা, আপনার লজ্জা হয় না? আপনি এমন রাজনীতি কেন করেন যে রাজনীতি করলে আপনাকে পালিয়ে বেড়াতে হয়, যে রাজনীতি করলে আপনি এলাকা ছাড়া হন, যে রাজনীতি করলে আপনি নিজের ঘরেও নিরাপদ না? কেন এমনভাবে রাজনীতি করবেন যে রাজনীতিতে সর্বক্ষণ মৃত্যু আপনাকে তাড়া করে বেড়াবে? কেন আপনার লজ্জা হয় না? বা আপনার লজ্জা হবে না যখন আপনি এই যে আপনার যে এলাকায় যাদের যাদেরকে সাথে নিয়ে আপনি চলতেন তাদেরকে এরকম বিপদের মুখে রেখে পালিয়ে বেড়াচ্ছেন? আমি নির্দিষ্ট করে কোনো নির্দিষ্ট কোনো দলকে বলতেছি না, প্রত্যেকটা দলের ক্ষেত্রে আমি এই একই চিত্র দেখে আসতেছি জন্মের পর থেকেই, যে একবার শুধু ক্ষমতা হাতছাড়া হয়ে গেলেই তাদের উপর নেমে আসে অবর্ণনীয় দুঃখ দুর্দশা। কেন এমনভাবে রাজনীতি করেন যাতে কেউ কখনো বলতে না পারে যে এই শালাকে ধর, ওকে মার বা ওকে পুড়িয়ে ফেল? আপনি আবার কিন্তু রাজনীতি করবেন, আবার আপনার সেই নেতা কর্মীদের, সেই কর্মীদের সামনে আসবেন যাদেরকে আপনি বিপদের মুখে ফেলে গেছেন। আপনার লজ্জা হবে না? কোন মুখে তাদের সামনে এসে দাঁড়াবেন? রাজনীতি করলে এমনভাবে করা উচিত যেন শুধু ভোটারদের ভোটে, আমি জনগণের ভোটে যেন আপনি বারবার নির্বাচিত হতে পারেন। জনগণ যেন আপনাকে খুব সুন্দরভাবে মনে রাখে, জনগণ যাতে আপনাকে প্রাণ থেকে ভালোবাসে, প্রাণ থেকে আপনার জন্য দোয়া করে। এমন দিন যেন না আসে যে সেই জনগণের ভয়ে আপনি পালিয়ে বেড়াচ্ছেন, আপনি এলাকা ছাড়া হচ্ছেন, ঘর ছাড়া হচ্ছেন। এমন দিন যেন না আসে এবং এমন দিন আসা উচিত না। রাজনীতি, যদিও বাংলাদেশের রাজনীতি ভিন্ন, কিন্তু অ্যাকচুয়ালি রাজনীতি কেন করা হয়? জনগণের সেবার জন্য। কিন্তু বাংলাদেশে সেটা কখনোই পাওয়া যায় না।